আজকে শুভ নববর্ষ 2025 উপলক্ষে, যেহেতু এটা বাংলা নববর্ষ, সেহেতু আপনাকে একটা টাস্ক দিব। সে টাস্কটা হচ্ছে আপনাকে একটানা 30 সেকেন্ড শুধু বাংলায় কথা বলতে হবে, এখানে কোনো ইংরেজি আসা যাবে না।
শুভ নববর্ষ। আজ পহেলা বৈশাখ, অনেক আনন্দ করছি আমরা এবং বাংলা নববর্ষ হিসাবে বাইরে বের হয়েছি ঘুরতে, সবাই সাথে, ফ্যামিলি সবার সাথে।
ওকে, এটা ইংরেজি শব্দ, আপনি পারলেন না। Thank you. আজকে শুভ নববর্ষ উপলক্ষে, যেহেতু বাংলা শুভ নববর্ষ, বাংলা বর্ষ, বাংলা শুরু বর্ষ, সেহেতু আপনাকে একটানা 30 সেকেন্ড ইংরেজি কথা বলতে হবে। আপনি শুরু করেন, যা কিছু আপনার মনে আসে, শুধু থামা যাবে না।
কি নিয়ে বলবো ভাই?
শুরু করেন। রেডি, 1 2 3।
আমি মার্জিয়া সুলতানা, দেশের বাড়ি বরিশাল। আজকে আসছি পার্কে।
পার্ক,
1400 পার্কের বাংলা কি?
তা কি বলবো, পার্কের বাংলা কি?
পার্কের বাংলা কি?
উদ্যান, উদ্যান।
উদ্যান।
এসেছি একটা উদ্যানে।
আচ্ছা, আমরা উদ্যানে এসেছি 1432 সালের বাংলা নববর্ষ উদযাপনের জন্য।
আপনি fail.
আমরা পান্তা ইলিশ খাবো। সারাদিনে খাইনি, এখন বিকাল হয়ে গেল। এখন আমরা পান্তা ইলিশ খাবো ববি আপু রেস্টুরেন্ট থেকে, দোকান থেকে।
Double mistake. Thank you. 2025 শুভ নববর্ষ উপলক্ষে, যেহেতু এটা বাংলা নববর্ষ আমাদের বাংলাদেশের জন্য, বাংলায় আপনাকে 30 সেকেন্ডের কথা বলতে হবে একটানা, যেহেতু সেখানে কোনো ইংরেজি শব্দ থাকা যাবে না।
একটাও থাকতে পারবে না।
না,
আচ্ছা ঠিক আছে, আমার নাম হচ্ছে অমিত জামান, আমি একজন ব্যবসায়ী। আমার মা বাবা হচ্ছেন ডক্টর।
ডক্টর, এটা ইংরেজি শব্দ।
ডাক্তার, ঠিক আছে ডাক্তার। এদিকে এদিকে আসো তো, এদিকে আসো। হচ্ছেন আমার বউ, ঠিক আছে। আমরা এখানে মেলাতে ঘুরতে এসেছি আমাদের বাচ্চাকে নিয়ে। আমার বাচ্চা এদিকে আসো তো। আসো। আমাদের 30 সেকেন্ড কি হয়েছে?
হ্যাঁ, হয়েছে। আজকে শুভ নববর্ষ 2025 উপলক্ষে, যেহেতু আজকে এখানে অনুষ্ঠান হচ্ছে, সেহেতু আপনাকে একটা প্রশ্ন করব, ধাঁধা, যেটা বাংলা, এবং আপনাকে যে ধাঁধাটা দিব সেটা হচ্ছে আপনাকে 30 সেকেন্ড একটানা বাংলায় কথা বলতে হবে, যেখানে কোনো ইংরেজি থাকা যাবে না, একটানা।
ঠিক আছে।
ঠিক আছে, শুরু করা যাক।
শুভ নববর্ষ।
শুরু শুরু করেন, যা কিছু
মানে যা মন চায় আমি সেটাই বলতে পারবো।
30 সেকেন্ড একটানা।
30 সেকেন্ড। আজকে আমাদের একটি বাংলা নতুন বর্ষের নতুন একটি দিন 1432। তো আমরা একসাথে এসেছি আমাদের পরিবার সকলকে নিয়ে আমাদের বাংলায় যে আমাদের উদযাপন, এবং সেই জায়গাটাই আমাদের।